ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় রব্বুল আলামিন, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, মুসাফির হালতে আপনার দরবারে হাত তুলেছি, আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আমাদের ঊর্ধ্বতন পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছেন, তাদের সকলের কবরের আযাবকে মাফ করে দেন, তাদের সকলের কবর সমূহ নূরে মুনাওয়ার করে দেন, তাদের সকলের আমলগুলো কবুল করে নেন। যে মসজিদে আমরা বসেছি, এই মসজিদের জমি জায়গা যারা ওয়াকফ করেছেন, দান করেছেন, যাদের সহযোগিতায় মসজিদ বানানো হয়েছে এবং যে বর্তমান কমিটির সদস্যবৃন্দ পরিচালনা করছেন, এলাকার মানুষেরা সহযোগিতা করছেন, তাদের সকলের দান খয়রাতকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ, আমাদের এই মসজিদের সকল ভাই যারা এসেছেন এবং মা বোনেরা যারা মাইকের আওয়াজ শুনে দোয়ায় শরীক হয়েছেন, ওয়াজ শুনেছেন, মনে মনে বেশ আশা আকাঙ্ক্ষা নিয়ে আছেন, প্রত্যেকের আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, প্রত্যেকের নেক আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন, নেক মাকসুদগুলো পূরণ করে দেন। আল্লাহ আমাদের জন্য আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম, হারাম করেন, আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ শাফাআত নির্ধারণ করে দেন, তার হাউজে কাউসার আমাদের জন্য বরাদ্দ করে দেন। রব্বুল আলামিন, যেদিন আপনার নিজ আশ্রয় ছাড়া আশ্রয় থাকবে না, কিয়ামতের সেই কঠিন বিপদের সময়ে আমাদের সকলকে আপনার আশ্রয়প্রাপ্ত বান্দাদের দলভুক্ত করে দেন। খাস করে যত ভাইরা এখানে এসেছেন, মা বোনরা শুনছেন, প্রত্যেক পরিবারের ছেলে এবং মেয়েদেরকে আল্লাহ আপনি নামাজি বানিয়ে দেন। আমাদের এই ভাই বোনদেরকে তাদের সন্তানদেরকে নামাজ শেখানোর তৌফিক দেন, তাদেরকে ঈমান শেখানোর তৌফিক দেন। আল্লাহ এই ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন, এদেরকে আল্লাহ জান্নাতি হওয়ার ব্যবস্থা করে দেন। সর্বোপরি আল্লাহ আজকের এই মাহফিলে যারা আয়োজন করেছেন, যে যেভাবে এর সাথে দান খয়রাত করে অনুদান দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের নেক মাকসুদগুলো আপনি পূরণ করে দেন, সকলের সমস্যাগুলো সমাধান করে দেন। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছেন, বিশেষ করে আল্লাহ অনেকের সন্তানাদি হয়নি, আল্লাহ নেক সন্তানের ব্যবস্থা করে দেন। আর অনেকের বিষয়ে দেরি হচ্ছে, নেক পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। আর অনেকে হজে যাওয়ার নিয়ত করেছেন, সহি সালামতে সহজভাবে হজের সব বিষয়গুলো সহজ করে দেন, সকল সমস্যাগুলো সমাধান করে দেন। সকলে আমরা পড়ি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা। আল্লাহ আমাদের জন্য জাহান্নাম আপনি হারাম করে দেন। খাস করে বর্তমান আল্লাহ অনাবৃষ্টি, প্রচন্ড গরম যা কিছু হয়েছে, দয়া করে আপনার রহমের ওসিলায় এই গরমকে আল্লাহ আপনি উঠিয়ে দেন, স্বাভাবিক রহমতের বৃষ্টি দান করুন, পরিবেশ আল্লাহ পরিবর্তনের ব্যবস্থা করে দেন। আল্লাহ খাস করে পৃথিবীব্যাপী যে অরাজকতা জুলুম চলছে, বিশেষ করে আল্লাহ আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করুন। আল্লাহ সেখানে তাদেরকে যারা মারা গেছেন শহীদের সম্মান মর্যাদা দান করুন। আল্লাহ আমাদের ফিলিস্তিন একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের ব্যবস্থা করে দিন। যেভাবে আমরা মক্কা শরীফ, মদিনা শরীফ আমরা যেয়ে থাকি, এভাবে আমরা মালা কাবা শরীফ, এভাবে আমরা বাইতুল মুকাদ্দাস যেন যেতে পারি সেই পরিবেশের ব্যবস্থা করে দেন। সর্বোপরি আজকের এই আয়োজনকে আল্লাহ আপনি কবুল করেন। খাস করে আল্লাহ যে দেশে আমরা বসবাস করছি এই বাংলাদেশের উপরে আপনি রহম করম নাজিল করেন। আর এই দেশে যারা রাষ্ট্রীয় দায়িত্বশীল রয়েছেন, বিভিন্ন পর্বে দায়িত্ব পালন করছেন বিভিন্ন বিষয়ে বিষয়ে সকলকে সততার সহিত, ন্যায় নীতির সহিত, নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। যারা সততা নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করছেন তাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ সম্মান বহুগুণ বাড়িয়ে দেন। পক্ষান্তরে যারা অন্যায় অপরাধ দুর্নীতি জুলুম করে মানুষকে কষ্ট দিচ্ছে এদেরকে হেদায়েত নসিব করেন। আল্লাহ যাদের এদের যাদের জন্য হেদায়েত নাই আপনার কাছে মুকাদ্দার, আল্লাহ তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। اللهم يسر لنا يسير وجنبنا العسير. ربنا اغفر لنا ولآبائنا ولأمهاتنا ولأجدادنا ولجداتنا ولمشايخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله. শুনুন, ব্যস্ত।